চলে এসেছি হরিপুরের মধ্যে একটা জায়গা দুধপন্ডা মেলাতে। তো আমরা যারা যারা এসছে, চিন্ময় এসছে, নয়ন এসছে, আর গাড়িটা নিয়ে এসছে। আর বাড়ি থেকে শুরু করতে পারিনি একটাই কারণে, এই গাড়িতে যে স্টার্ট নেওয়ার জন্য যে প্রবলেমটা ছিল সেই স্টার্ট করতে গিয়ে আসা দেরি হয়ে গেছে।
ক্যামেরা ভাঙা গাড়ি কিন্তু এত মোবাইল আমাদের নাই, সেইটাই তো বড় ব্যাপার।
এখন যাচ্ছি ভেতরের দিকে। তো পৌষ সংক্রান্তির মেলা 2025 দেখতেই পাচ্ছ, ভেতরের দিকে যাই এখন। আর ভেতরে গিয়ে তোমাদেরকে ভেতরে দেখাচ্ছি, ভেতরে পুরো পুরো ফুল মেলাটা।
স্টল, সেরা স্টল, মেলার 1 নম্বর স্টল। 10 থেকে 20 টাকায় জিনিস সকল সেরা সেরা জিনিস, কম দাম, কম দাম, সেরা জিনিস।
তো আমরা যখন গেছিলাম তখন পুরো মেলা একদম ফাঁকা, দেখতেই পাচ্ছ পুরো একদম গ্রাউন্ডটাই ফাঁকা। কারণটা ছিল আমরা যখন গেছিলাম প্রায় তখন বাজে 10:30টার ওপরে। তো তখন দেখি পুরো ফাঁকা, শুধু অনুষ্ঠানটা চলছে। তোমাদেরকে অনুষ্ঠানটা একটু দেখাচ্ছি। তো মেলা দেখা অলরেডি কমপ্লিট, ঠিক আছে। ভেতরে তোমাকে সিনেমেটিক সবগুলো কিছু দেখিয়ে দিব। আর এখানে অলরেডি বের করা মানে বাড়িতে চলে যাবো, এই জন্য রেডি হয়ে যাচ্ছি আমরা। আর এখানে দাঁড়িয়ে আছে চিন্ময়, আর ওই প্রচুর ঘুম পাচ্ছে, তার জন্যই বাড়ি যাচ্ছি, ওর কারণেই ঘুম পাওয়ার জন্য। আর এখানে নয়নও, তারও মানে শরীরটা একটু ভালো নেই, তার জন্য পালিয়ে যাব। তো রাতও অনেকটাই হয়ে গেছে, প্রায় 10:30টার ওপরে, ঠিক আছে, প্রায় 10:30টার ওপরে হয়ে গেছে। তো মেয়েতে মেয়ে নেই বলে তার জন্য বাড়ি যাবে। তো ঠিক আছে, আজকে যাওয়া যাক বাড়িতে। তো বাড়িতে গিয়ে লাস্ট কথা হচ্ছে তোমাদের সঙ্গে। যখন যাচ্ছি এখন বাড়ির দিকে, কারণটা হচ্ছে মেলা দেখা শেষ, এখন তিনজনে মিলে একটা বাইকে বসে যাচ্ছি এখন বাড়িতে। তো আজকের জন্য এতটাই। তো টাটা, বাই বাই। আবার কোনো একটা ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে। তো নেক্সট ভিডিওর জন্য প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।